আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলে 4 কফিন ভর্তি করে লাশ পাঠালো হামাস। বাংলাদেশ পাকিস্তানের সেনা গোয়েন্দা আছে দাবি ভারতীয় সেনা প্রধানের দাবিতে তোলপাড়। মানসম্মান সবশেষ, মোদির মোটা মোটা লোহার শিকলে ভারতীয়দের বাঁধার ভিডিও বিজ্ঞাপন আকারে দেখাচ্ছে হোয়াইট হাউস। কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, ইরানের হুঁশিয়ারি। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ট্রাম্পের সঙ্গে দেখা করতে যাচ্ছেন ম্যাক্রোঁ স্টারমার। আকাশ প্রতিরক্ষায় অত্যাধুনিক কায়েম 118 ক্ষেপণাস্ত্র উন্মোচন ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জিম্মিদের মরদেহবাহী 4টি কফিন রেড ক্রসের কাছে হস্তান্তর করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করেছে যে 4 জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। খবর বিবিসি আল জাজিরা। কালো রঙের ওই কফিনগুলো রেড ক্রসের গাড়িতে তুলে দেওয়া হয়। পরবর্তীতে এগুলো ইসরায়েলি নিরাপত্তা সংস্থার কাছে হস্তান্তর করা হবে বলে জানা গেছে। বিস্তারিত সিদ্দিকুর রহমানের প্রতিবেদনে।
গাজায় ইসরায়েলি বাহিনীর হামলার কারণে এইসব জিম্মি প্রাণ হারিয়েছেন এবং আমরা তোমাদের সন্তানদের জীবিত ফিরিয়ে দিতে চেয়েছিলাম বলে দাবি করেছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা জিম্মিদের রক্ষা করতে এবং তাদের জীবন বাঁচাতে সব ধরনের প্রচেষ্টা চালিয়েছে। তবে ইসরায়েলের নৃশংস এবং ক্রমাগত বোমাবর্ষণের কারণে তারা অনেক জিম্মিকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে পারেনি। জিম্মিদের পরিবারকে সরাসরি সম্বোধন করে হামাস বলেছে, জিম্মিদের জীবিত ফিরিয়ে দিতে পারলেই তারা বেশি খুশি হতো। হামাস এক বিবৃতিতে জিম্মিদের পরিবারের উদ্দেশ্য করে বলেছে, তারা বন্দীদের জীবিত রাখার চেষ্টা করেছিল, তাদের যত্ন নিয়েছিল এবং তাদের সঙ্গে মানবিক আচরণ করেছিল, কিন্তু ইসরায়েলি বাহিনী হামাসের অবস্থান লক্ষ্য করে বোমাবর্ষণ করে তাদের হত্যা করেছে। সংগঠনটি বলেছে, অপরাধী নেতানিয়াহু আজ তার বন্দীদের কফিনে ফেরত পেয়ে শোক প্রকাশ করছে, কিন্তু এটি কেবল তার নিজের দোষ ঢাকার অপচেষ্টা। নিহত ইসরায়েলি বন্দীদের পরিবারের উদ্দেশ্যে হামাসের বক্তব্য, আমরা চেয়েছিলাম তোমাদের সন্তানদের জীবিত ফিরিয়ে দিতে, কিন্তু তোমাদের সেনাবাহিনী এবং সরকারই তাদের হত্যা করেছে। এর সম্পূর্ণ দায় নেতানিয়াহুর উল্লেখ করে সংগঠনটি বলেছে, ইসরায়েলি সরকার বারবার বন্দি বিনিময় চুক্তিতে বাধা সৃষ্টি করায় তারাই এর সম্পূর্ণ দায় বহন করবে। একই সঙ্গে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটি সতর্কবার্তা দিয়ে বলেছে, জীবিত বন্দীদের ফেরত পেতে হলে শুধু বন্দি বিনিময় চুক্তি একমাত্র পথ। যদি ইসরায়েলি সেনাবাহিনী অভিযান চালিয়ে তাদের উদ্ধারের চেষ্টা করে, তাহলে বন্দীরা আরও বেশি ক্ষতির সম্মুখীন হবে।
বাংলাদেশ পাকিস্তানের সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা এসেছেন বলে দাবি করেছে ভারতের সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। এমনকি এই সেনা ও গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের কাছেও গিয়েছিলেন বলে দাবি তার। বিস্তারিত প্রতিবেদনে।
শিলিগুড়ি করিডোর চিকেন নেক হিসেবে পরিচিত, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। বুধবার ভারতীয় বার্তা সংস্থা ANI-কে দেওয়া এক সাক্ষাৎকারে এমন দাবি করেছেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। সাক্ষাৎকারে তার কাছে প্রশ্ন করা হয়, সম্প্রতি ভারতের সীমান্তবর্তী ও চিকেন নেকের স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা ও গোয়েন্দারা গিয়েছিলেন, এটি নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা। জবাবে উপেন্দ্র বলেন, আমি পাকিস্তানের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করেছি। যদি ওই দেশের মানুষেরা অন্য কোনো স্থানে যায় এবং সেটি আমাদের প্রতিবেশী হয় এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি, তাহলে আমি এ নিয়ে উদ্বিগ্ন হব। ভারতীয় সেনাপ্রধান বলেন, বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে তার। তিনি বলেন, বাংলাদেশের মাটি ব্যবহার করে তারা যেন ভারতে সন্ত্রাসীদের পাঠাতে না পারে। অপরদিকে বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে তাদের বেশ ভালো সম্পর্ক আছে বলে জানান তিনি। সরকারের সঙ্গে কেমন সম্পর্ক সেটিও স্পষ্ট করেননি এই ভারতীয় জেনারেল। তিনি বলেন, যদি প্রশাসনের কথা বলেন, এক্ষেত্রে আমার অবস্থান হলো, যখন সেখানে কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে আমাদের সম্পর্ক কেমন হওয়া উচিত। কিন্তু সামরিক দিক দিয়ে আমাদের সম্পর্ক বেশ শক্তিশালী। আমরা যখন খুশি তখনই তাদের সঙ্গে নোট আদান প্রদান করতে পারি, আর আমরা এটিই করছি।
যুক্তরাষ্ট্র থেকে 3 দফায় ভারতীয় অবৈধ অভিবাসীদের ফেরত পাঠিয়েছেন ট্রাম্প। হোয়াইট হাউসের তরফ থেকে এবার সেই প্রক্রিয়ার ভিডিও প্রকাশ করা হয়েছে কার্যরত বিজ্ঞাপন আকারে। অবৈধ অভিবাসীদের বিমানবন্দরে হাত করা পরানোর বিজ্ঞাপন প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। সিদ্দিক রহমানের রিপোর্ট।
মোটা মোটা লোহার শিকল মজুত করা হয়েছে আমেরিকার বিমানবন্দরে। রয়েছে একগুচ্ছ হাতকড়া। অবৈধ অভিবাসীদের বিমানবন্দরে নিয়ে গিয়ে আগে পরীক্ষা করা হচ্ছে, তারপর তাদের হাতে পরানো হচ্ছে হাতকড়া। শিকল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে দুই পা। সেই অবস্থায় অবৈধ অভিবাসীরা বিমানে উঠছেন, ফিরছেন নিজেদের দেশে। এই গোটা প্রক্রিয়ার ভিডিও প্রকাশ করল হোয়াইট হাউস। অবৈধদের দেশে পাঠানোর প্রক্রিয়াকে ডোনাল্ড ট্রাম্প সরকারের বিজ্ঞাপন হিসেবে দেখানো হচ্ছে। ওই ভিডিও নিয়ে পোস্ট করেছেন ইলন মাস্কও। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ট্রাম্প প্রশাসন অবৈধ অভিবাসীদের আমেরিকা থেকে বিতরণের সিদ্ধান্ত নিয়েছেন। দফায় দফায় একাধিক দেশে মার্কিন বিমান বাহিনীর বিমানে করে তাদের ফেরত পাঠানো হয়েছে। ভারতেও পরপর তিনবার এসেছে সেই মার্কিন বিমান। দেশের মাটিতে পা রেখে অবৈধ অভিবাসীরা জানিয়েছেন তাদের উপর অত্যাচার করা হয়েছে। পায়ে শিকল বেঁধে হাতকড়া পরিয়ে তাদের রাখা হয়েছে বিমানে। এমনকি ঘন্টার পর ঘন্টা কাউকে শৌচাগার ব্যবহার করতে দেওয়া হয়নি। ভারতীয় অভিবাসীদের সঙ্গে এই ধরনের আচরণে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে কটাক্ষ করেছেন বিরোধীরা। তাদের বক্তব্য, ভারতীয়দের সঙ্গে আমেরিকার সরকারের এই আচরণ অসম্মানজনক। এর ফলে বিশ্বের দরবারে ভারতের সম্মানহানি হচ্ছে। এমনকি আমেরিকা গিয়ে ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠকের পরেও পরিস্থিতি পাল্টায়নি। এবার সেই বিষয়টিকেই বিজ্ঞাপন হিসেবে প্রচার করেছে হোয়াইট হাউস। হোয়াইট হাউসের 41 সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, এক যুবকের আপাদমস্তক পরীক্ষা করে দেখছেন বিমানবন্দরের কর্মকর্তা। তারপর মোটা মোটা শিকল বার করা হচ্ছে বক্স থেকে। যুবকের পা শিকল দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। হাতে হাতকড়া, পায়ে শিকল পরে বিমানের সিঁড়ি দিয়ে ধীরে ধীরে উঠছেন অবৈধ অভিবাসী।
তবে ওই ভিডিওতে কারো মুখ দেখানো হয়নি, ক্যামেরার দিকে তারা পিছন ফিরেই ছিলেন। ভিডিওর সঙ্গে লেখা হয়েছে, অবৈধ ভিনগ্রহীদের বিতরণের বিমান। মাস্কও ওই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে বিদ্রুপ করে লিখেছেন, হা হা, অসাধারণ।
ইরানের শীর্ষ সামরিক কমান্ডার সতর্ক করেছেন, ইরানের নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির ফল ভালো হবে না। তিনি বলেছেন, ইসরায়েল এবং ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক আগ্রাসনের সম্ভাব্য কর্মকাণ্ডকে সমর্থনকারীদের জন্য ভয়াবহ পরিণত অপেক্ষা করছে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি বুধবার বলেছেন, আমাদের সশস্ত্র বাহিনী তাদের প্রস্তুতির শীর্ষে রয়েছে।
কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, আজ এমনই হুঁশিয়ারি দিয়েছে ইরান। তিনি ইসলামী বিপ্লবী গার্ড কোরের স্থলবাহিনীর পয়গাম্বরি আজম 19 সামরিক মহড়ার চূড়ান্ত পর্যায়ের এক ফাঁকে বক্তব্য রাখেন। সেখানে বলেন, শত্রু যদি কোনো ভুল করে তাহলে ইহুদিবাদী সরকার এবং তাদের অস্ত্র সরবরাহ ও পরিচালনা পরিকল্পনার সাথে জড়িতদের শান্তি চুক্তির মুখে পড়বে। বাঘেরি বলেন, ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। অতীতে এর যে কোনো ছোটখাটো ক্ষতি হয়েছে তা দ্রুত মেরামত করা হয়েছে। তার মতে, ইরানের সামরিক বাহিনী আক্রমণাত্মক অভিযানের জন্য সম্পূর্ণ প্রস্তুত। ক্ষেপণাস্ত্র উৎপাদন কোনো বাধা ছাড়াই উচ্চ পর্যায়ে এবং উচ্চ পরিমাণে অগ্রগতি করেছে। বাঘেরি ড্রোন প্রযুক্তিতে ইরানের অগ্রগতির কথা তুলে ধরে বলেন, আমরা বিভিন্ন সামরিক ইউনিটে মাইক্রোড্রোন এবং লেয়ারিং ড্রোন মোতায়েনের জন্য ব্যাপক পরিকল্পনা করেছি। সূত্র প্রেস টিভি।
ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে সম্মত হয়েছে যুক্তরাষ্ট্র ও রাশিয়া। শুধু তাই নয়, কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের কাজ করতে সম্মত হয়েছে প্রতিদ্বন্দ্বী দুই পরাশক্তি। এ নিয়ে দুশ্চিন্তার ভাঁজ পড়েছে ইউরোপের কপালে। চলতি সপ্তাহে সৌদি আরবের রিয়াদ, ওয়াশিংটন ও মস্কোর প্রতিনিধিদের 4.5 ঘন্টা বৈঠকের কোনো ইউক্রেনীয় কর্মকর্তাকে রাখা হয়নি। সে সঙ্গে কোনো ইউরোপীয় দেশের প্রতিনিধিদেরও ডাকা হয়নি সেখানে।
ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে আগামী সপ্তাহে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ট্রাম্পের সঙ্গে দেখা করতে যুক্তরাষ্ট্রে যাচ্ছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ার্টস বুধবার বলেছেন, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের অবসানের লক্ষ্যে অন্যান্য বৈঠকের সঙ্গে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার আগামী সপ্তাহে ওয়াশিংটন সফর করবেন। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে শান্তি চুক্তিতে পৌঁছানোর সম্ভাবনা সম্পর্কে জানতে চাইলে ওয়ার্টস ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা সব পক্ষের সঙ্গে জড়িত রয়েছি। ফরাসি সম্প্রচার মাধ্যমগুলো জানিয়েছে, প্রেসিডেন্ট ম্যাক্রো ইউরোপীয়দের কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করতে ওয়াশিংটন যাচ্ছেন। তিনি জোর দিয়ে বলবেন, তাদের ছাড়া ইউক্রেনের ভবিষ্যৎ নির্ধারিত হতে পারে না।
মার্কিন ইসরায়েলি হুমকির মুখে থাকা ইরান এবার অত্যাধুনিক কায়েম 118 বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্রের মহড়া চালিয়েছে। দেশটির অভিজ্ঞতা বিপ্লবী গার্ডস কর্পস IRGC স্থান বাহিনী এটি তৈরি করেছে। বুধবার এক প্রতিবেদনে মেহের নিউজ এজেন্সি জানায়, মহানবী 19 সামরিক মহড়ার দ্বিতীয় পর্যায়ে এই অত্যাধুনিক ব্যবস্থাটি উন্মোচন করা হয়। বিস্তারিত প্রতিবেদনে।
আকাশ প্রতিরক্ষায় অত্যাধুনিক কাসেম 118 ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে ইরান। 25 কিলোমিটার পাল্লার এই বিমান প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র রাডার, ইলেকট্রো অপটিক্যাল এবং থার্মাল ট্র্যাকিং নিয়ে সজ্জিত, যা উচ্চ নির্ভুলতা নিশ্চিত করে। কাসেম 118 ক্ষেপণাস্ত্র অগ্নি নিয়ন্ত্রণ রাডার একই সময় একাধিক লঞ্চারের সঙ্গে যুক্ত হতে পারে এবং আরও বেশি সংখ্যক লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। এদিকে ইরানের সেনাবাহিনীর স্থলবাহিনীর কমান্ডার এক কঠোর সতর্কবার্তা জারি করে ইরানের সামরিক প্রস্তুতি এবং শত্রু শক্তির বিরুদ্ধে প্রতিরোধের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি ঘোষণা করেছেন যে ইসরায়েলের ধ্বংস আসন্ন। তিনি ইমাম খোমেনির কথা পুনর্ব্যক্ত করে বলেছেন, ইরানের শক্তির সামনে আমেরিকা এখনও শক্তিহীন, আমেরিকা কিছুই করতে পারবে না। ইসলামী বিপ্লবের নেতার নির্দেশে ইরানের সশস্ত্র বাহিনীর যে কোনো আগ্রাসী সত্তাকে ধ্বংস করতে সম্পূর্ণ প্রস্তুত বলেও জানান তিনি।
দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। ইসরায়েলে 4 কফিন ভর্তি করে লাশ পাঠালো হামাস। বাংলাদেশ পাকিস্তানের সেনা গোয়েন্দা আছে দাবি ভারতীয় সেনা প্রধানের দাবিতে তোলপাড়। মানসম্মান সবশেষ, মোদির মোটা মোটা লোহার শিকলে ভারতীয়দের বাঁধার ভিডিও বিজ্ঞাপন আকারে দেখাচ্ছে হোয়াইট হাউস। কোনো ভুল করলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে যাবে, ইরানের হুঁশিয়ারি। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে ট্রাম্পের সঙ্গে দেখা করতে যাচ্ছেন ম্যাক্রোঁ স্টারমার। আকাশ প্রতিরক্ষায় অত্যাধুনিক কায়েম 118 ক্ষেপণাস্ত্র উন্মোচন ইরানের। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।